ওয়ালাইকুম।
কেমন আছেন আপনি?
ভালো।
আচ্ছা, হাত সরান মুখের দিকে। নাম কি আপনার?
নাম হিরো।
হিরণ?
না, আগুন।
আগুন? বাবা, হিরো, আগুন, নীরব, আর কিছু আছে?
না, খালি আগুন হিরো।
ও, আপনি জানি কি করেন?
আর না, আর না হলো সোহান আর হিরো।
ও, সোহান আর হিরণ। আপনি কি করেন, কি কাজ করেন?
কাজ করি।
ও, আপনি জানি নেতা না কি জানি, কোন গ্রুপের?
বিএনপি।
বিএনপির নেতা? ও, কত বড় নেতা?
মেলা বড়।
মেলা বড়? কতটুক বড়?
এক তুরি।
এই তোরে। ও, তো ভালাই। আগে আগে বলে আরেক দল করতেন শুনলাম। আগে আওয়ামী লীগ করতেন, তাহলে এখন আবার বিএনপির মধ্যে গেলে লিগা? হ্যাঁ?
আপনারা তো মরবেন।
আচ্ছা, আমরা মানুষ সোজাও, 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 সোজাও। আগে আওয়ামী লীগ করতা, এখন বিএনপি করো গেলে লিগা কও?
হ্যাঁ।
হ্যাঁ?
আওয়ামী লীগ করে মারা গেছে।
আওয়ামী লীগকে মাইরালছে? ও।
আমি একটু দেখবার চাই না আমি।
এলিগে আওয়ামী লীগকে দেখবারও চাও না?
না।
তো যখন আওয়ামী লীগ করছো তখন তো ভালোই করছো।
আমি বিএনপি করি।
লড়ো না, লড়ো না, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, স্থির হয়ে বসো। তা এখন বিএনপি করো, আবার বিএনপি চলে গেলে আবার আওয়ামী লীগ আইবা?
হ্যাঁ, বিএনপি চলে। বিএনপি আর এই এলাকাতে যাইতো না।
যাইতো না? যদি জায়গা?
এলাকা জায়গা।
পরে তোমার কি হইব? পরে তো পুলিশে ধরবো।
তারপরে আমি আরেকটা বিএনপি আইবো, আসল। এটা নকল বিএনপি আইবো, ওরা আসল বিএনপি।
তোমার মাথায় তো অনেক বুদ্ধি, এত বুদ্ধি লইয়া তুমি থাকো কেমনে?
বিএনপি এলাকার মধ্যে, বিএনপি এলাকা টিনের দোকান ভেঙে গেছে।
টিনের দোকান ভেঙে গেছে?
হ্যাঁ।
তাহলে তুমি যে এত বড় নেতা, কি কি করছো? তুমি কি কি করছো?
আমি কিছু না, আমি মানুষের খালি কাম করি।
মানুষের খালি কাম করছো? তো নেতা হয়ে, নেতারা তো
না, এই যে দোকান আছে না?
হ্যাঁ।
এই যে টিনের দোকান দিয়ে এটা ভেঙে গেছে। আর মাল দিয়ে সরাই দিতে। ইটে দোকান আছে না, ইটে দোকান ভিতরে ঢুকাই দিতে।
তো বিএনপির নেতা তো, নেতা করতো গাড়ি আছে বড় বড়, তোমার গাড়ি কই?
আমার গাড়ি?
হ্যাঁ?
টাওয়ার।
হ্যাঁ?
টাওয়ার।
কোন টাওয়ারও?
হ্যাঁ।
গাড়ি কয়টা?
গাড়ি দুইটা।
দুইটা? তো ভালাই।
পাঁচ ছয়টা।
পাঁচ ছয়টা? স্কুলে যাও?
বাড়ির যাও।
তো খালি নেতামি করলে হইব, এদিকে তাকাও। খালি নেতামি করলে হইব, পড়াশোনা করতে হইব না?
না করে লাভ নেই।
পড়াশোনা করে লাভ নাই, নেতামি করে লাভ আছে? হ্যাঁ, নেতামি করে লাভ আছে।
হ্যাঁ।
নেতামি ভাত দিব না?
হুম।
নেতামি ভাত দিব না পড়াশোনায় ভাত দিব?
বা তাও দে।
তাও দে না।
তাও দে।
তো কি এত বড় নেতা তুমি, তোমার লগে লোকজন কই?
লগে দুজন এ করতেছে, গাড়ি ড্রাইভার দিতেছে।
পোস্টার মোস্টার বানাইছো না?
আমার বিএমপির ক্যাব আছে।
বিএনপির ক্যাপ আছে?
হ্যাঁ।
তো এত বিরাট নেতাই তুমি।
কালকে না।
আচ্ছা ঠিক আছে, যাও আল্লাহ, বাসায় যাও গা, যাও গা, বাসায় চলে যাও গা।